ও বৌদি, ও বৌদি, একটা গেম খেলবা?
হ্যাঁ, কি গেম গো?
তুমি চোখ বন্ধ করবা, আমাকে যদি খুঁজে পাও তাহলে তুমি আমাকে শপিং করতে নিয়ে যাবা।
ও এই গেম, হ্যাঁ চলো খেলবো।
চলো, চোখ বন্ধ করো, খোলো।
এ তুমি কোথায়?
আরে এই তো আমি, আরে এই যে আমি, এই যে, এই তো আমি, আরে এই তো, এই তো, এই তো আমি,
এ তুমি কোথায়? আরে তুমি কোথায়? আরে তুমি কোথায়? আরে আরে কোথায় তুমি? আরে কই তুমি কই?
আরে এই তো আমি, এই তো।
আরে কোথায় গেল মেয়েটা? তুমি কোথায়?
ও বৌদি, এই তো আমি, এই তো।
আরে তুমি কোথায় গেলে? আরে কোথায় তুমি? কোথায় তুমি কোথায়? কোথায় চলে গেল মেয়েটা? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তুমি তুমি ভালো আছো? হ্যাঁ আমরা তো ঘুরতে যাবো জানো। হ্যাঁ কি হলো? ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়? আমার ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়? ব্যাগ কোথায় গেল?
আসেন।
কি গো, আমার কিন্তু এই বিয়েতে কিন্তু একটুও মত নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ।
আমার কিন্তু বাবা মার ইচ্ছায় কিন্তু আমি বিয়ে করেছি।
আচ্ছা।
আমার কিন্তু তিনটে শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত?
এক নম্বর হচ্ছে, আমার যখন চুল বাঁধা থাকবে তখন তুমি ভাববা যে আমার রোমান্সের মুড একটুও নেই।
আচ্ছা।
আর যখন তুমি দেখবা আমার চুল হাফ বাঁধা আর হাফ খোলা, তখন কিন্তু আমার রোমান্সের মুড একটু থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তিন নম্বর হচ্ছে, যখন তুমি দেখবা আমার চুল পুরোটাই খোলা, তখন কিন্তু আমার রোমান্সের মুড কিন্তু ভালোই থাকবে।
আচ্ছা, আমার কিন্তু তিনটে শর্ত আছে।
তাই তোমার কি সত্য?
আমার এক নম্বর শর্ত হলো, যেদিন আমি এক প্যাক খাবো সেটার মুড একদমই থাকবে না। যেদিন আমি দু প্যাক খাবো সেটার মুড থাকতেও পারে নাও পারে। যেদিন আমি চার প্যাক খাবো তখন তোমার চুল বাঁধা থাকা খোলা থাক সে আমি কোনো কথাই মানবো না।
তোকে বলেছি না বিড়ি সিগারেট খাবি না?
কি যে বারবার বলে দেয়।
হ্যালো, তুমি আম গাছের তলায় দাদা দাদা বিড়ি খাচ্ছ?
কে বলছে আম গাছতলায় বসে বসে বিড়ি খাচ্ছি? কে বলছে? ঠিক আছে।